এটা দেখে চিনতেই পারছো তরমুজ, নতুন করে বলার তো কিছু নেই। তো এই হাফ তরমুজটা কিনে নিয়ে এসেছি। আমাদের এখানে এরকম ধরনের তরমুজ পাওয়া যায়, মানে এই যে গ্রিন, হালকা গ্রিন, ডার্ক গ্রিন, কিন্তু ভীষণ মিষ্টি হয় এই তরমুজগুলো খেতে। এখানকার লোকজনরা খুবই তরমুজ খায়। কেন তরমুজটা আমাদের এখানে শুধু গরমে না, সারা বছর পাওয়া যায়, শীতকালেও পাওয়া যায় ইনফ্যাক্ট। আর ভীষণ মিষ্টি হয় তরমুজগুলো খেতে। তো আমি এই একটা ফালি নিয়ে এসেছি আর কি। তো ওটাই এই আজকে বিকেলে স্ন্যাক্সে, তোমরা তো জানো আমি স্ন্যাক্স কীরকম খাই, মোটামুটি ভিডিও দেখে বুঝতে পেরেছো। তো এটা আজকে বিকেলে স্ন্যাক্সে খাবো। এখন বাজে এখানে এই 5টা নাগাদ, বিকেল 5টা। তো খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম এই তরমুজটা আছে যখন, আর বেশি কাটা ফল বেশি দিন রাখাও ঠিক না, তো তাই জন্য কেটে নেবো আর কি। তো এটাই এখন কেটে নিই, কেটে কেটে টুকরো করি, তারপর হচ্ছে এই তরমুজটা খাওয়া হবে। তরমুজ ভীষণ ভালো একটা ফল, প্রচুর বেশি জল থাকে, তো তাই জন্য যাদের বডি ডিহাইড্রেট হয়ে যায় বা জল কম খায় তাদের জন্য কিন্তু খুব ভালো একটা ফল তরমুজ, আনারস, তারপরে একটা আছে না তালশাঁস, শসা, এই টাইপের ফলগুলো কিন্তু বডিটাকে অনেক বেশি হাইড্রেটেড করে। তো চলো কেটে নিই। তো এই যে তরমুজগুলো কেটে নিয়েছি, এবার খাবো আস্তে আস্তে, খিদে পেয়েছে। বিকেলবেলা স্ন্যাক্সের জন্য তরমুজ কেটে নিলাম। ভীষণ লাল দেখতে পাচ্ছ, এখানকার তরমুজগুলো না খুব লাল হয়। আর এগুলো হচ্ছে এই দেশের, মানে এখানকার তরমুজ। আমি তো আজ অবধি খোসা ছাড়িয়ে কোনো তরমুজ দেখিনি যে সাদা, মানে লাল থাকে আর সেরকম মিষ্টি থাকে। তো এই দেখো বিকেলে স্ন্যাক্সের জন্য কেটেছিলাম তরমুজ, তোমরা জানো, তো সেটা এখন খাবো, খিদে পেয়েছে আর কি। তো এত মিষ্টি তরমুজগুলো, আর যারা ডায়াবেটিসের পেশেন্ট, সুগার আছে তারাও খেতে পারে, কারণ এত বেশি জল থাকে তো কোনো অসুবিধাই নেই, নিশ্চিন্তে খেতে পারে। আর যারা ওয়েট লস করতে চাইছে তাদের জন্য ভালো, মানে গরমে এটা খুব ভালো একটা ফল এই তরমুজ, এই টাইপের ফলগুলো, মানে যে কোনো মেলনস, কারণ এগুলোতে এত বেশি জল থাকে, বডিটা ভীষণভাবে হাইড্রেটেড রাখে, মানে যারা জল কমও খায় তো তাদের জন্য ভীষণ উপকারী, মানে বডিতে জলের চাহিদাটা কমায় আর কি। তো এটা আমি খেয়ে নিই এখন। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাও, আর কে দেখছো, কোথা থেকে দেখছো সেটাও আমাকে ফেসবুকে কমেন্টে জানাবে, ইউটিউবে কমেন্ট করে জানাবে। লাইক করো, শেয়ার করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো নেক্সট দিন দেখা হবে আরও এরকম ইনফরমেটিভ টিপসের মাধ্যমে ভিডিও নিয়ে।
তো সবাই ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।